আমার মুআজ্জাজ হাজিরিন, সোনার বাংলাদেশের মধ্যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, নামাজওয়ালা, মসজিদওয়ালা মানুষের ভালাই ছিল না। আজ থেকে 150 বছর পূর্বে মানুষেরা কল্যাণ চাইতো, ভালাই দরকার, খয়রিয়াত দরকার। মানুষেরা কোথায় খুঁজবে? মানুষেরা মনে করতো লক্ষ্মীর কাছে রয়েছে সব লক্ষণ না কাজ কাম। মানুষেরা মনে করত অলক্ষ্মী পিছে লাগলে জীবনটা বরবাদ। মানুষেরা মনে করত দুর্গা পূজা করলে ধান ভালো ফলবে, ফসল ভালো হবে। মানুষেরা মনে করত সামাজিক নেতা যদি হতে হয় মাথার মধ্যে চুল দিয়ে টিকি রাখতে হবে। কি কি টিকি টিকি। মানুষেরা মনে করত সম্মানিত মানুষ হতে হলে নামের পূর্বে শ্রী যুক্ত করতে হবে। শ্রীযুক্ত, শ্রী মানে হচ্ছে সুন্দর, শ্রীর অর্থ হচ্ছে, ফুল মিনিংটা হচ্ছে সুন্দর। শ্রীযুক্ত অমুক, শ্রীযুক্ত আব্দুর রহমান, শ্রীযুক্ত আব্দুর রহিম, শ্রীযুক্ত হাসান। মুআজ্জাজ হাজিরিন, কথা প্রসঙ্গে এসে গেল, এত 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 কিছু সংস্কৃতি কালচার আমার এই সোনার বাংলাদেশের গ্রামে গ্রামে ছিল। মানুষেরা লক্ষ্মীর কাছে খুঁজতো কল্যাণ, দুর্গার কাছে খুঁজতো মানুষেরা বরকত। মানুষেরা স্ত্রীটাকে নামের জন্য সৌন্দর্য এবং সম্মানের ভেবে নিত। মানুষেরা নিজেকে সুন্দর করে সাজানোর জন্য মাথার মধ্যে টিকি রাখতো। সব কিছু দূর করে ইসলামিক কৃষ্টি আর কালচার এই সমাজের মধ্যে প্রতিষ্ঠা করেছেন। এমন ভাবে প্রতিষ্ঠা করেছেন সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। যারা পৌঁছিয়েছেন তারা সবাই আজকে সারসিনার বাগানে আর চরমোনাইর বাগানে ঘুমায়। এ বাবাজি, বাংলাদেশের 64টা জেলার মধ্যে কোথাও পাবেন না, কোথাও পাবেন না এমন একটা দরবার আপনি কোথাও পাবেন না যেই দরবার সরাসরি 100% শরিয়াত আর সুন্নাহর উপরে আছে, 100% বেদাত থেকে মুক্ত আছে। একটা দরবার আছে, যেই দরবার যেই দরবার যেই দরবার এই বরিশালের মধ্যে।
খুশি হলাম ঝালকাঠির বাইরা, নদীর পাড়ে আঞ্জির সার মাজার জিয়ারত করে আসলাম, দেখে আসলাম কোন বেদাতের চিহ্ন নাই, দেখে আসলাম কোন বদ দিনের চিহ্ন নাই, জানি না আগে পরে আছে কিনা, কিন্তু বাংলাদেশে অসংখ্য মাজার আছে। আমরা সুন্নি মুসলমান মাজারকে সম্মান করি, মাজারকে শ্রদ্ধা করি, মাজারকে আমরা জিয়ারত গা বলে মানি, মাজারকে এর চাইতে বড় বলে কিছু মানি। জোরে কন, জোরে কন। মাজারকে সজ্জিত করার কিছু নাই, মাজারকে রক্ষণাবেক্ষণ করার আছে, ঠিক কিনা? মাজারকে সজ্জিত করার মতো কোনো বস্তু নয়, মাজারটাকে রক্ষণাবেক্ষণ করবেন, লোকেরা আসে যেন ওখানে জিয়ারত করতে পারে, ওখানে দাঁড়ালে যেন সাপ আর ব্যাঙ এসে মানুষদেরকে না তা লড়ায়, ঠিক না? রক্ষণাবেক্ষণ না করলে তো ওখানে গুল জমাইব, সাপ থাকবো, তাই না? জিয়ারতটাকে মানুষ যাতে করে আসতে পারে, এটা কিসের জন্য? মাজারের জন্য না মানুষের জন্য? রক্ষণাবেক্ষণ করবেন, সৌন্দর্য করবেন, আলো দিবেন, সবকিছু কিসের জন্য? মাজারের জন্য না মানুষ আসবে যে জিয়ারত করার জন্য, মানুষের জন্য? বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনি সেখানে সুগন্ধিও ব্যবহার করতে পারেন। সবটা হবে কার জন্য? কার জন্য? পৃথিবীর মধ্যে যতগুলো মাজার বাংলাদেশের মধ্যে পাওয়া যায়, আমরা তো ঘুরি সারা দেশের রাজ্যের দেশের মধ্যে, বরিশালের মধ্যে এই একটা মাজার দেখলাম, নাম করা একটা মাজার, ইয়ারউদ্দিন খলিফার মাজার আসেনি আমরা মির্জাগঞ্জে? আছে না? যদি এই ইয়ারউদ্দিন খলিফার মাজার বরিশালের এই ধান নদী খালের বর্ডারটা পাড়াইয়া অন্য জেলায় হইতো, সিজদার পর সিজদা পড়তো কিনা? কারণ ইয়ারউদ্দিন খলিফার মাজার চেনে না, জানে না, নাম শোনে না বাংলাদেশে এমন কোন মানুষ নাই। মুআজ্জাজ হাজিরিন, খুব সতর্কতার সাথে বর্তমান সময়ের মধ্যে আপনাকে চলতে হবে। আপনি হচ্ছেন আওসাত নবীর আওসাত উম্মত, আপনি হচ্ছেন মধ্যমপন্থী নবীর মধ্যমপন্থী উম্মত। আপনি শরিয়াতের মধ্যে কোনো কিছু বাড়াবাড়িও করতে পারবেন না, শরিয়াতের মধ্যে কোনো কিছু ছাড়াছাড়িও, নো ইফরাত নো তাফরিত, চরমপন্থাও নয় নিম্নপন্থাও। আবেগে মন খুললা যা মন চায় তাও এই শরীয়ত অ্যাকসেপ্ট করে না, আপনি করতে পারবেন না। ঠিক তেমনি দেখলেন মাজারের মধ্যে বেদাত হয়, মাজারের মধ্যে শিরক হয়, মাজারের মধ্যে কতগুলো মূর্খরা সেজদা দেয়, তাই বলে আপনি মাজারকে লাথি মেরে ভাঙতেও পারবেন না।
আজকে আপনি মাজারে গিয়ে শুধুমাত্র জিয়ারত করার বৈধতা পাবেন, ওটাকে জিয়ারতের জন্যই রাখতে হবে। আপনি ওখানে গিয়ে সেজদার জায়গাও বানাতে পারবেন না। আবার এই জিয়ারত শিরক যে হয়, এই কারণে আপনি ওটার বিরুদ্ধে কথাও বলতে পারবেন না, কারণ আমার দিন ইসলাম, আমার দিন সুন্দর, ঠিক কিনা বলেন? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম শান্তি শিখায়, ইসলাম ন্যায় পরায়ণতা শিখায়, ইসলাম সামাজিকতা শিখায়, ইসলাম ভদ্রতা শিখায়, ইসলাম সবাইকে নিয়ে চলতে শিখায়, ঠিক কিনা বলে? লা ইকরাহা ফিদ্দিন, এই দিনের মধ্যে কোনো জবরদস্তি নাই। এই দিনের মধ্যে মুসলমানের জন্য ওয়াজিব হয়ে যায় কাফেরের ঘর পাহারা দিয়ে রাখা, ঠিক কিনা বলে? মুসলমানের জন্য জরিমানা ওয়াজিব হয়।